大家一起唱。

দেশের বাইরে যারা আসন প্রত্যেকটা শিক্ষা কেন্দ্রে যারা আসন তারা ব্যাকরণ সন এবং আমরা কমেন্ট মঞ্চে মন্তব্য তারা চাইবেন এবং আর দেখি এই সুস্থ একটা সুন্দর পরিবেশ এই জায়গার নদী ফিরিয়ে ওনারা যারা আসন অভিভাবক স্কুলের অভিভাবক সকল এবং আমরা স্থানীয় মান্যমান্য ব্যক্তি সকল ব্যাক একটা সঠিক সিদ্ধান্ত নন সহজেই ছেলেমেয়েরা ব্যাকুল হাবরা কর সুন্দর একটা হাবরা আবার আগর মতো পরিবেশ করি সবিন আপনারা কার্যক্রম তোবিসব করেছে তো আমি অভিযোজিত স্বাস্থ্যতন্ত্রের তLambda জন্য আই গোষ্ঠী ছাত্রবস্তু পক্ষ সাথে সমস্যা না এখন জানেন স্টুডেন্ট আই এম স্টুডেন্ট লাইক স্টুডেন্ট বিশেষ স্টুডেন্ট নাকি স্টুডেন্ট স্টুডেন্ট আর এখন যে স্টুডেন্ট আর স্টুডেন্ট হ্যাঁ মনিটার আর নসপা তিন দিন পর ওবিজব দিয়ে ওবিসুষক দন্ত আই ওদন্ত কর্তৃপক্ষ আছে চাইতে সুষক দন্ত গড়িয় নাই তারা আর ওইদমতাই ব্যবসায়ের কর্তৃপক্ষ সব শান্তি 어디나요오나요하이오트치하나랏짜이마나피치하나랏짜이마피

o li giudea what <laughs>

যদি আধা ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন তাহলে ওনার কি অবস্থা হবে উনি নিজেও ভাবতে পারে না এখনো शोक <laughs> कर